শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি, ছুটির দিনে ঘুরে আসি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। আর শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার 6 পৌষ 1431 বঙ্গাব্দ, 21 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, 17 জমাদিউস সানি 1446 হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 17 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 36 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। দুর্ভাগ্যক্রমে একই সময়ে ভারত ও বাংলাদেশের উপর দিয়ে একটি শক্তিশালী পশ্চিমা লঘুচাপ অতিক্রম করবে। স্থলভাগের উপরে পশ্চিমা লঘুচাপ ও সমুদ্রের উপরে লঘুচাপের মিলিত প্রবাহে আজ ডিসেম্বর বাংলাদেশের উপর রেকর্ড ব্রেকিং পরিমাণে শীতকালীন বৃষ্টির প্রবল আশঙ্কা করা যাচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আলু চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যাচ্ছে ভারী বৃষ্টি পানি জমে যাওয়ার কারণে। এসব বিভাগের কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে যে আজও আগামীকাল আলুর জমিতে কৃত্রিম সেচ না দেওয়ার জন্য। একই সাথে দক্ষিণাঞ্চলের কৃষকদের পরামর্শ দেওয়া যাচ্ছে জমি থেকে অতিরিক্ত পানি নিষ্কাশন করে রাখার জন্য প্রস্তুতি নিয়ে রাখাতে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এ পর্যায়ের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি।
আমাদের জনপদের সংস্কৃতি ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আমাদের আজকের এই আয়োজন অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্মের, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে ধামাইল গান ধামালি মূলত নারীদের আচার কেন্দ্রিক নাচ গান। সিলেট ও ময়মনসিংহ জেলায় হিন্দু মেয়েরা ব্রত, পালা পার্বণ, ধর্মীয় অনুষ্ঠানে এবং জন্ম, বিবাহ প্রভৃতি সামাজিক উৎসবে ঘটা করে ধামাইল নাচ গান করে থাকে। বাড়ির খোলা আঙিনায় ২০-২৫ জন নারী গোল হয়ে দাঁড়িয়ে এরূপ কৃত্যানুষ্ঠান প্রদর্শন করে। সুরের দিক থেকে ভাটিয়ালি ঠাঁটের অন্তর্গত হলেও এতে দীর্ঘ টান বা মীরের দোলা নেই। করতালি দ্বারা গানের তাল রক্ষা করা হয়, স্বতন্ত্র বাদ্যযন্ত্রের প্রয়োজন হয় না। নাচের পদক্ষেপে বিশিষ্টতা আছে, সামনে মাথা নিচু করে ও উপরে মাথা তুলে ঝুঁকে পর্যায়ক্রমে করতালি দেয়া হয়। সিলেটের আঞ্চলিক ভাষায় করতালিকে থাপড়ি বলে। করতালির সাথে সমতা রেখে সামনে ও পেছনে পদক্ষেপ বদল করে বৃত্তাকার ঘূর্ণনে নাচতে হয়। ধামাইল নাচ গান পরিবেশনের ক্ষেত্রে পেছনের পায়ের সম্মুখভাগ মাত্র মাটি স্পর্শ করে, গোড়ালি থাকে উপরে। এভাবে পর্যায়ক্রমে ডান ও বাম পায়ের বদল ঘটাতে হয়। পায়ের বদল ঘটাতে পারে। আর এভাবেই ধামালি রাধাকৃষ্ণ বিষয়ক আদি রসাত্মক গান। রাধাকৃষ্ণ বিষয়ক কথোপকথনমূলক লোকগীতকে কৃষ্ণ ধামাইল বলে। রাধাকৃষ্ণের প্রেম ছাড়া পার্থিব বিষয় নিয়েও ধামাইল গানের প্রচলন আছে। একে লৌকিক ধামাইল বলে। উত্তরবঙ্গে ঘটনা শ্রীকৃষ্ণ কীর্তন রচনা করেন। রঙ্গকৌতুক বা চাতুরি অর্থে শ্রীকৃষ্ণ কীর্তনে ধামালি শব্দের ব্যবহার আছে।
ধামালি বুলিতে কাহ্নে দিহলি আস, বাসুলি শিরে বন্দি গাইল চণ্ডীদাস দানখণ্ড। ১৬ শতকে দৌলত উজির বাহরাম খানের লাইলি মজনু কাব্যে নাচ গান অর্থে ধামাল শব্দের ব্যবহার আছে। বালেমু সুবদনী দোহ মিলি নিরজনী খেলত রঙ্গে ধামাল। ১৭ শতকে কাজী দৌলত সতী ময়না লোর চন্দানি কাব্যে একই অর্থে ধামারি শব্দের ব্যবহার করেছেন। খেলায় বধূর সনে প্রেমের ধামারি। এসব উক্তি ধামালি গান নাচের প্রাচীনতা ও জনপ্রিয়তাকে সূচিত করে। ধামাইল গীত একটি দলগত পরিবেশনা। শুরুতে হাওর অঞ্চলের জীবনাচারে ধামালি ছিল জীবন রক্ষায় লোকাচার ঘনিষ্ঠ দলীয় উপাসনা। চিত্ত বিনোদন নয়, চিত্ত রক্ষাই ছিল ধামাইল গীত বন্দনার বা প্রার্থনার মূল কাজ। জীবন গঠনের নানান শাখায় দলীয় লোকাচারে ধামাইল গীত সত্য রক্ষা, সত্য প্রতিষ্ঠা ও মঙ্গলের ধারক বাহক। জীবন সংগ্রামে প্রকৃতি জয়ের দলীয় প্রার্থনার নাম ধামাইল।
বিছানা বিছায়া দিলাম শাইল ধানের নেড়া, দামন বো দামন বো ও দামন বো।
অবরুদ্ধ মনের ভাব প্রকাশে ও সৃষ্টিকর্তাকে অনুসরণ করে চলার এক সহজিয়া মাধ্যমের নাম ধামাইল নৃত্যগীত। ধামাইল গীত মানব জীবনের ব্রত কথাও বটে, তবে মন্ত্র নয়। তাই ধামাই মানব কল্যাণে ধর্মনিরপেক্ষ। জীবনকে আরো উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন। দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে খুব সহজেই নানা রকম খেলনা তৈরি করে নিতে পারি। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন ঘরের অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। তোমার বাসায় অব্যবহৃত জিনিসপত্র থেকে তৈরি করতে পারো খুব সহজেই একটি আকর্ষণীয় টমটম গাড়ি। আর এই টমটম গাড়ি তৈরি করার উপকরণগুলো হলো আইসক্রিমের কাঠি, প্লাস্টিক বোতলের ছিপি, গ্লু গান, কাঠি, স্ট্র রাবার, অ্যান্টিকাটার, কাঁচি, পেন্সিল, কম্পাস এবং স্কেল ইত্যাদি। ছোট্ট বন্ধুরা, তাহলে চলো এবারে আমরা দেখে নিব টমটম গাড়ি তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ছোট্ট বন্ধুদের জন্য টমটম গাড়ি তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটি। যারা শহরে থাকি আমাদের সবারই টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসি। যদি হাউস বোটে থাকা হয় সে হাওর ভ্রমণকালে পানিতে, এরপর নৌকায় করে টেকের।
যারা শহরে থাকে আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা, আর পরিবারের অন্য সদস্যদের জন্য সময় মতো দূরের কথা, একটু কথা বলার যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়ত একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আমাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে তো পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন এই সেগমেন্টটিতে জানাবো আপনাদের। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন টাঙ্গুয়ার হাওর থেকে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। মেঘালয়ের ঢলে নেমে আসা পানিতে তখন হাওর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এই জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করচ গাছের বান। তখন হাওর গ্রামগুলোকে মনে হয় যেন পানির উপর ভেসে থাকা ক্ষুদ্র কিছু দ্বীপ। দূরে মেঘালয় রাজ্যের পাহাড় ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, মৃদু মন্দ ঢেউ, অগণিত পাখির কলতান পর্যটকদের মন ভুলিয়ে দেয়। টাঙ্গুয়া যেতে প্রথমে যেতে হবে সুনামগঞ্জ জেলা শহরে। ঢাকা থেকে সড়ক পথে সুনামগঞ্জ যাওয়া যায়। ফকিরাপুল, সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, এনা পরিবহন, মামুন পরিবহনের বাসগুলো সুনামগঞ্জ যায়। এসি নন এসি বাসের ভাড়া পড়বে 650 থেকে 750 টাকা। বাসে সুনামগঞ্জ পৌঁছাতে 6 ঘন্টার মতো সময় লাগবে। বর্তমানে টাঙ্গুয়ার হাওর ঘুরে আসার জন্য প্রায় অর্ধ শতাধিক আধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ হাউসবোট রয়েছে। এই হাউসবোটগুলোতে খাওয়া দাওয়া, রাতে থাকা সহ 2 দিন 1 রাত ভ্রমণের ব্যবস্থা রয়েছে। তবে খরচ হবে জনপ্রতি 6 থেকে 8 হাজার টাকা। তবে দল যদি অনেক বড় হয়, যেমন 16 থেকে 20 জনের মতো হলে তখন জনপ্রতি ভাড়া অনেকটাই কমে আসবে। তখন জনপ্রতি 4,000 থেকে 5,000 টাকার মতো খরচ হবে। যদি হাউসবোটে থাকা হয় সেক্ষেত্রে খাবার নিয়ে আলাদা করে ভাবতে হবে না। খাবারের সব ব্যবস্থা হাউসবোটের স্টাফরাই করে থাকেন। খাবারের মেনু সাধারণত আগে থেকেই জানানো হয়। মেনুতে কোনো পরিবর্তন চাইলে আগে থেকেই কথা বলে নিতে হয়। হাওর ভ্রমণকালে পানিতে না নামলে ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। ওয়াচ টাওয়ার এলাকায় এসে পানিতে নেমে আশপাশের জলাবনে ঘুরে বেড়ানো যায়। ওয়াচ টাওয়ারের ওপরতলায় উঠে হাওর অঞ্চলের সৌন্দর্য বেশ ভালোভাবে দেখতে পাওয়া যায়। এরপর নৌকায় করে টেকের ঘাট এলাকায় চলে যেতে হবে। এখানে দেখতে যেতে পারেন অপার্থিব সৌন্দর্যের নীলাদ্রি লেক। একদিকে টিলা পাহাড়ের সমারোহ আর অন্যদিকে স্বচ্ছ নীল জলের রেত, সব মিলিয়ে এটি যেন এক অপরূপ সৌন্দর্যের আধার।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে টাঙ্গুয়ার হাওরের কথা। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত নাস্তায়। তবে পিঠা একটি প্রিয় বাঙালির খাবারের জনপদের জন্য শীতের পিঠা না হলে কি চলে? তাই আমাদের আজকের সেগমেন্টে রয়েছে আকর্ষণীয় পিঠার আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজে মেরা পিঠা বা ছায়া পিঠা বানাতে হয়। অনেকে একে গোলাপ পিঠাও বলে থাকেন। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি ছায়া পিঠা বা মেরা পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো 2 কাপ পানি, হাফ কাপ গুড়, হাফ কাপ কোরানো নারকেল, পরিমাণ মতো লবণ, 2 কাপ শুকনো চালের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। প্রিয় দর্শক, এবার আমরা দেখে আসি ছায়া পিঠা বা মেরা পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে গোল্লা পিঠা বা ম্যাড়া পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ। একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও বিদায় নিচ্ছি এবং আবারও আপনাদেরকে জানাই শুভ সকাল।